হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আলামিন ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমাদের ব্যাঙ্গালোরে দ্বিতীয় দিন। আমরা এখনও হোটেলের রুমে রয়েছি। আমরা এখন বেরিয়ে পড়ব, সকাল সকাল যাব নারায়না মজুমদার হাসপাতালে। আমরা সকলেই জানি যে ডক্টর দেবী শেঠি ইনি হৃদরোগের জন্য বিশ্বনন্দিত একজন ডক্টর। ইনি হার্টের রুগীকে যেমন খুব সুচারুরূপে চিকিৎসা দিয়ে থাকেন, যেমন নাম ডাক রয়েছে, ঠিক তেমনি তার আরেকটি প্রতিষ্ঠান নারায়না মজুমদার হাসপাতাল। আমরা নারায়না মজুমদার হাসপাতালে যাব, সেখানে সকল রোগের চিকিৎসা করানো হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নারায়না মজুমদার হাসপাতালে কি কি চিকিৎসা দেয়া হয় এবং পদ্ধতিগুলো কি, প্রথমে আপনারা কোথায় যাবেন, কিভাবে কি করতে হবে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসেন তাদের জন্য আমার এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা। আসলে আমরা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসি চিকিৎসার জন্য, চেন্নাই, ভেলোর কিংবা ব্যাঙ্গালোর, আসলে আমরা এখানকার কিন্তু ভাষা বুঝতে পারি না বা জানতে পারি না। যে কারণে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে নারায়না মজুমদার হাসপাতালে কোনো বাঙালি বাবু আছেন কি না, বা কোথায় গেলে আমরা আমাদের মাতৃভাষা বাংলা দিয়ে তাদেরকে বুঝাইতে পারি বা আমরা নিজেরা বুঝতে পারি। তো এই সম্পূর্ণ চিকিৎসা পদ্ধতিটি আমি আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথে থাকুন। আর যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিকট নোটিফিকেশনটি চলে যায়। তো চলুন আর দেরি না করে চলে যাই নারায়ণ হাসপাতালের দিকে। ধন্যবাদ বন্ধুরা, আমরা এখন মজুমদারের দিকে যাচ্ছি, নারায়না মজুমদার হাসপাতালের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। ঠিক ওই সামনে যে রাউন্ডটা দেখা যাচ্ছে, বড় যে বিল্ডিংটার পাশে যে রাউন্ড করা গেটের ফলকটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূলত মজুমদারে ঢোকার মেইন রাস্তা। চলুন।
বাপরে বাপ, একটা সেক্টরে কতজন ডাক্তার?
এটি হচ্ছে orthopaedics spine and trauma care,
একটা।
যে সেন্টারটি মূলত আপনাদের নারায়না মজুমদার সস মেডিকেল সেন্টার যাওয়ার আগেই হাতের বাম পাশেই পড়বে।
এই হচ্ছে নারায়ণা হেলথ ক্লাব, নারায়না দেবী শেঠির যে নারায়ণা হাসপাতালটি দেবী শেঠির হাত ধরে নির্মিত হয়েছে ইন্ডিয়ার এই আপনার বেঙ্গালুরুতে।
বেঙ্গালোরে।
এটি হচ্ছে নারয়না মজুমদার হাসপাতাল। এখানে সকল রোগের চিকিৎসা করানো হয়। আজকে আমি নিজেও এসেছি ইন্ডিয়াতে এই নারয়না মজুমদার হাসপাতালে আসলে আমার এই চিকিৎসা করানোর জন্য, আমার রেক্টাল প্রবলেম এবং একজন নিউরোলজিস্ট ডাক্তার দেখানোর জন্য আমি এখানে এসেছি। এখানে সকল ধরনের চিকিৎসা হয়। তো চলুন আমরা ভিতরের দিকে যাই, যেতে যেতে সব কিছু আপনাদেরকে আমি ধীরে ধীরে বর্ণনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। এটি হচ্ছে হাসপাতালে প্রবেশ করার প্রধান ফটক। চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। তো বন্ধুরা, আমি এখন হাসপাতালের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অপেক্ষা করছি। আপনারা হাসপাতালের ভিতরে ঢুকেই ডান পাশে আপনারা পেয়ে যাবেন বেঙ্গলি হেল্প সেন্টার, অর্থাৎ এখানে একজন বাংলা ভাষা বোঝে এমন একজন ব্যক্তি এখানে দায়িত্বরত আছেন। তার পাশে একটি বোর্ড রয়েছে যেখানে সকল ট্রিটমেন্ট এবং ডাক্তার সম্পর্কে উল্লেখ করা আছে। আপনারা ঠিক সেই বাংলা ভাষা জানা ব্যক্তির কাছ থেকে সকল প্রকার সহযোগিতা পেয়ে থাকবেন। তার কাছ থেকে আপনাদের যে সকল প্রবলেম আছে প্রবলেমগুলো জানাবেন, জানালে উনি আপনাদেরকে বলে দেবেন কোন ডাক্তারের কাছে যাইতে হবে, কত নম্বর সেন্টারে যাইতে হবে, সেখানে আপনারা যাবেন। যেমন আমি হিন্দি জানি না, এ কারণে আমি আমার সমস্যাগুলো বলেছিলাম। এরপর আমাকে উনি বলেছিলেন কোথায় যেতে হবে, আমি ঠিক সেখানে গিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি এখানে অপেক্ষায় রয়েছি, ডাক্তারের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই আমি দেখা করব এবং আমার সমস্যাগুলো ডাক্তার সাহেবকে বলবো। ডাক্তার সাহেব দেখার পরে আপনাদেরকে সাজেশন দেবে, যদি তাৎক্ষণিকভাবে কোনো অপারেশন বা তেমন কোনো জটিল কোনো পরীক্ষা করতে হয়, সেক্ষেত্রে আপনাদেরকে একটা পেশেন্ট আইডি দিয়ে দিবেন। আর এটি হচ্ছে মেডিসিন সেন্টার এখান। তো বন্ধুরা, আসলে নারায়না মজুমদার হাসপাতালে ভিডিও করা নিষেধ। আমি ভিডিওটা করেছি অনেক লুকোচুরি করে। তো আমি সব মিলিয়ে আমি বলবো এখানকার চিকিৎসা ব্যবস্থা অনেক অনেক ভালো এবং এখানকার লোকজনও অনেক ভালো, শুধু ভাষাগত একটু সমস্যা। আপনারা চাইলে আসতে পারেন, অনেক ভালো এখানে চিকিৎসা সেবার মান।